নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আপনি কি রিপেয়ার ও সার্ভিস বিজনেস শুরু করতে চান? আজকের ভিডিওতে আপনাকে জানাবো কিভাবে এই বিজনেস শুরু করতে হয়, কিভাবে আপনি আরও বেশি কাস্টমার পাবেন, কিভাবে আপনি আপনার প্রতিযোগীকে হারিয়ে আরও ভালো প্রফিটেবল হতে পারেন, কিভাবে যদি আপনার স্টাফ আপনার ব্যবসা দখল করতে চায় তাহলে তাদের কিভাবে সামলাবেন, সম্পূর্ণ বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। এই ভিডিও দেখার পর আপনি এই ব্যবসার জন্য সম্পূর্ণ রোডম্যাপ পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক রিপেয়ার ও সার্ভিস বিজনেস শুরু করার পরিকল্পনা। এখানে তিনটি পয়েন্ট রয়েছে। বাজার গবেষণা করুন, সঠিক লোকেশন নির্বাচন করুন, প্রয়োজনীয় সরঞ্জাম ও দক্ষতা অর্জন করুন। এই তিনটি পয়েন্টের মধ্যে আমরা প্রথম পয়েন্ট যেটা আলোচনা করব যে মার্কেট রিসার্চ বা বাজার গবেষণা করুন। প্রথমত আপনাকে দেখতে হবে যে কোন ধরনের সার্ভিস আপনার এলাকায় সবচেয়ে বেশি চাহিদা রয়েছে, যেমন mobile repair, laptop computer repair, fridge A C repair অথবা ইলেকট্রনিক্স ডিভাইস রিপেয়ার। আপনাকে এটা আগে খুঁজে বার করতে হবে। এর জন্য আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনার এলাকায় যে লোকাল শপগুলো রয়েছে সেগুলোর কাছাকাছি গিয়ে আপনি পর্যবেক্ষণ করুন, তাদের দোকানে কতটা কাস্টমার আসছে, কাস্টমার কতটা খুশি, কতটা খুশি নয়, সেগুলো দেখার চেষ্টা করুন। এভাবে আপনি মার্কেট রিসার্চ করতে পারেন। তাছাড়া দ্বিতীয়ত, আপনার এলাকায় প্রতিযোগিতা কেমন, অর্থাৎ আপনি যে সার্ভিস বা রিপেয়ার ব্যবসাটা শুরু করবেন ভাবছেন সেটার কতটা প্রতিযোগিতা আছে সেটা আপনাকে জানতে হবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এলাকায় ঘুরে ঘুরে দেখতে হবে আপনি যে সার্ভিস বা রিপেয়ার ব্যবসাটা শুরু করবেন সেগুলোর কতগুলো শপ রয়েছে, তাদের দোকানে কতটা কাস্টমার আসছে এবং কোন দোকানে বেশি কাস্টমার আসছে, সেই কম্পিটিশান আপনাকে প্রথমে ফলো আপ নিতে হবে। তৃতীয়ত, কাস্টমাররা কি ধরনের সমস্যার সমাধান চান, অর্থাৎ আপনাকে এটা দেখতে হবে এই সব দোকানগুলোতে যে কাস্টমারগুলো আসছে তাদের সঙ্গে কথা বলে বুঝুন যে তারা কি ধরনের সমস্যার সমাধান প্রকৃতভাবে চায়। চেষ্টা করুন সেই ধরনের সমস্যার সমাধান করা, তাতে আপনি খুব তাড়াতাড়ি এগোতে পারবেন বাকিদের তুলনায়। বন্ধুরা, এবার আসছি দ্বিতীয় যে মেন পয়েন্ট ছিল, লোকেশান নির্বাচন করুন। প্রথমত আপনার শপ, আপনি যে রিপেয়ার বা সার্ভিস প্রোভাইড করবেন তার যে শপ সেটা যেন কোনো বাজার বা জনবহুল এলাকায় হয়। তাতে কি হবে, আপনার শপটা যদি জনবহুল এলাকায় হয় তাহলে আপনি খুব সহজে অনেক বেশি কাস্টমার পেতে পারবেন। তাই লোকেশান একটা ম্যাটার করে। আপনাকে এটা নিয়ে ভাবতে হবে যখন আপনি এই বিজনেস শুরু করবেন যে লোকেশানটা প্রপার যেন কোনো বাজার অথবা যেখানে অনেক মানুষ যাতায়াত করে সেই রকম জায়গা দেখে শুরু করুন। তাতে যদি একটু কস্টিং বেশি আসে অসুবিধে নেই, কিন্তু আপনি অনেক বেশি কাস্টমার পাবেন, তাই এটা মাথায় রাখবেন। দ্বিতীয়ত, যারা একদম নতুন শুরু করছেন তাদেরকে আমি বলবো আপনারা বাড়ি থেকেও শুরু করতে পারেন। এর জন্য আপনি একটা কাজ করবেন, ফেসবুক, গুগল my business এবং হোয়াটসঅ্যাপ বিজনেসের মাধ্যমে আপনি এই সার্ভিস প্রোভাইড করতে পারেন। যখন আপনি উপযুক্ত কাস্টমার পেয়ে যাবেন তখন ধীরে ধীরে চেষ্টা করুন একটা শপ তৈরি করা, কারণ আপনার যদি একটা শপ থাকে তাহলে কাস্টমার অনেক বেশি আপনাকে ট্রাস্ট করবে। তাই সেটা ধীরে ধীরে তৈরি করার চেষ্টা করুন। বন্ধুরা, এই ব্যবসার জন্য তৃতীয় জিনিসটা হচ্ছে প্রয়োজনীয় সরঞ্জাম ও দক্ষতা অর্জন করুন। অর্থাৎ আপনি তো মার্কেট রিসার্চ করে নিয়েছেন কি ব্যবসা বা সার্ভিস শুরু করবেন, এরপর আপনাকে যেটা করতে হবে সে ব্যাপারে আপনাকে সেটাকে শিখতে হবে। শেখার জন্য আপনি ইউটিউব অথবা কোনো অনলাইন কোর্স করতে পারেন। শুধু কোর্স করে নেওয়াই শেষ কথা নয়, কারণ অনলাইনে কোর্স করলে আপনি কিন্তু প্র্যাকটিক্যাল করতে পারছেন না। তার জন্য আপনাকে লোকাল কোনো শপে গিয়ে এটাকে প্র্যাকটিস করতে হবে। আপনি তিন মাস থেকে ছ মাস প্র্যাকটিস করার পর যখন আপনি দক্ষ হয়ে উঠবেন এবং নিজের মধ্যে কনফিডেন্স আসবে যে কোনো ধরনের রিপেয়ার বা সার্ভিস আপনি করতে পারবেন, তখন আপনি নিজের থেকে এটা শুরু করতে পারেন। এবার শুরু করার জন্য আপনাকে যেটা করতে হবে, এর জন্য আপনার প্রয়োজনীয় সরঞ্জাম দরকার, যেমন মোবাইল রিপেয়ার ক্ষেত্রে রিপেয়ারের টুলকিট, কম্পিউটার ল্যাপটপ রিপেয়ারের ক্ষেত্রে রিপেয়ারের সার্ভিসিংয়ের জিনিসপত্র, তাছাড়া ইলেকট্রনিক্স ডিভাইস যদি সারাতে চান সেক্ষেত্রে ডিভাইস চেকিংয়ের জন্য যে টুল প্রয়োজন সেগুলো আপনাকে পারচেস করতে হবে। এইগুলো পারচেস করার পর আপনি আপনার শপ শুরু করতে পারেন বা কাজ শুরু করতে পারেন। বন্ধুরা, এবার আপনি কাজ তো শুরু করেছেন, কাস্টমার কিভাবে পাবেন সে ব্যাপারে আপনাদের জানাবো। তো আমাদের এখন মেন বিষয় হচ্ছে কাস্টমার কিভাবে পাওয়া যাবে। প্রথম হচ্ছে লোকাল মার্কেটিং, অর্থাৎ আপনি ফ্লায়ার, ব্যানার, লিফলেট এগুলো ছড়িয়ে দিতে পারেন। বন্ধুরা, উদাহরণ হিসেবে বলতে পারি যে লিফলেটের জন্য আপনি যেটা করতে পারেন, কোনো বড় অফিসের সামনে গিয়ে যে এমপ্লয়িরা আছে তাদের হাতে লিফলেট ধরাতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং কলেজগুলো রয়েছে, সেগুলোতে গিয়েও ডাইরেক্ট স্টুডেন্টদের হাতে লিফলেট ধরান। এতে আপনি খুব সহজে অনেক বেশি কাস্টমার পেয়ে যাবেন। দ্বিতীয়ত আপনি যেটা করতে পারেন, যেহেতু আপনি নতুন শপ খুলেছেন তাই আপনি যতটা নতুন কাস্টমার পাবেন তার থেকে ভালো হবে আপনার পরিচিতদের জানান যে আপনি এই ধরনের রিপেয়ার বা সার্ভিস প্রোভাইড করছেন এবং তাদের জিনিসপত্র আপনি এবং তাদের জিনিসপত্র রিপেয়ার করতে শুরু করুন। তাদেরকে বলুন তারা যেন বাকি লোকেদের আপনাকে রেফার করে। এভাবে আপনি লোকাল মার্কেটিংটা শুরু করতে পারেন। অনলাইন মার্কেটিং, এর জন্য প্রথম যেটা করবেন, ফেসবুক এবং ইনস্টাগ্রামে প্রতিদিন আপনার রিপেয়ারের ছবি পোস্ট করুন, ভিডিও পোস্ট করুন। তাছাড়াও আপনি এগুলোতে পেইড অ্যাড শুরু করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে Google my business. Google my বিজনেসে ফ্রিতে আপনার শপ এন্ট্রি করুন। এতে লোকাল কাস্টমাররা যখন সার্চ করবে তখন আপনাকে খুব সহজে পেয়ে যাবে। তৃতীয়ত হোয়াটসঅ্যাপ বিজনেস। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কন্ট্যাক্টে যারা রয়েছে তাদের কাছে প্রচার করার চেষ্টা করুন যে আপনি এই ধরনের একটা বিজনেস শুরু করেছেন। এভাবে আপনি অনলাইনে আপনার বিজনেসটা শুরু করতে পারেন। এবার আপনি তো কাস্টমার পেয়ে গেছেন, এই কাস্টমারগুলোকে কিভাবে ধরে রাখবেন সে ব্যাপারে জানবো। প্রথমত দ্রুত এবং ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, আজকের দিনে মানুষের হাতে সময় খুবই কম, তাই চেষ্টা করুন কোনো কিছু সার্ভিস বা রিপেয়ার যখন করছেন যতটা তাড়াতাড়ি সম্ভব কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করুন, ভালো এবং দ্রুত। তাহলে ওই কাস্টমার আপনার কাছে বারবার ফিরে আসতে থাকবে এবং সে দীর্ঘ সময় জুড়ে আপনার সঙ্গে কাজ করবে। ফ্রি কনসালটেন্সি ও ডিসকাউন্ট। আপনি আপনার কাস্টমারদের ফ্রিতে কনসাল্ট করুন এবং তাদের ডিসকাউন্ট দিন। তারা যখন প্রথমবার আসে তখন যে ডিসকাউন্ট দেবেন, দ্বিতীয়বার এলে একটু বেশি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করুন। এইভাবে আপনি আপনার কাস্টমারকে ধরে রাখতে পারেন। কাস্টমারদের কাছ থেকে আপনি রিভিউ আর রেফারেন্সও নিতে ভুলবেন না। এটা আপনার ব্যবসাকে বড় করতে অনেকটাই সাহায্য করে। বন্ধুরা, এবার আপনি তো ব্যবসা শুরু করে দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার যে কম্পিটিটাররা আছে তাদের থেকে কিভাবে আপনি নিজেকে এগিয়ে রাখবেন? তো পয়েন্টটা হচ্ছে প্রতিযোগীদের থেকে কিভাবে এগিয়ে থাকবেন। প্রথমত ইউনিক অফার দিন, অর্থাৎ আপনি আগে দেখুন আপনার প্রতিযোগিতারা কি অফার দিচ্ছে না, আপনি চেষ্টা করুন সেই ধরনের অফার দিতে। উদাহরণ হিসেবে আপনি হয়তো হোম সার্ভিস দিতে পারেন। দ্বিতীয়ত, আপনি আপনার শপে ইএমআই এর ব্যবস্থা রাখবেন। তৃতীয়ত, রিপেয়ার করলে ফ্রিতে ক্লিনিং এবং চেক আপ করে দিন। এগুলো করলে কাস্টমারের ইমপ্রেশন আলাদা রকম থাকবে আপনার শপের প্রতি। তাই এইগুলো ছোট ছোট জিনিস করতে ভুলবেন না। কাস্টমার সার্ভিস উন্নত করুন, অর্থাৎ বন্ধুরা কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করুন, তাদেরকে জিনিসটা ভালো করে বোঝান এবং তাদেরকে এডুকেটেড করুন ওই জিনিসটার ব্যাপারে। তাতে কাস্টমার আরও খুশি হবে এবং তারা মনে করবে যে আপনি অনেক ভালো জানেন ওই বিষয়টায়। এটা করতে যেন ভুলবেন না। তারপর আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ওয়ারেন্টি দিতে পারেন। আপনি যে রিপেয়ার বা সার্ভিস করছেন তার উপর আপনি আপনার মতো করে এক সপ্তাহ, এক মাস, যেটা আপনার সুবিধে হয় সেইভাবে ওয়ারেন্টি দেওয়ার চেষ্টা করুন, কারণ কাস্টমাররা এতে আরও অনেক বেশি খুশি হয়। তৃতীয়ত, হোয়াটসঅ্যাপে আপনি সার্ভিসের রিমাইন্ডার দিতে পারেন, অর্থাৎ প্রত্যেক ছ মাস বা এক বছর অন্তর কাস্টমারকে ফোন করে বলুন যে আপনি আপনার ডিভাইসটাকে এখন সার্ভিস করাতে পারেন, এখন আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলছে, আর আপনি যদি সার্ভিসটা করান তাহলে আপনার যে ডিভাইস রয়েছে সেটা অনেক ভালো চলবে। তাই এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপে কাস্টমারদের সার্ভিস আপডেট দিন। তিন নম্বরে হচ্ছে কম্পিটিটরদের বিশ্লেষণ করুন, অর্থাৎ বন্ধুরা আপনি খুঁজে বার করুন যে তারা কি ধরনের, তাদের সার্ভিসে কি ধরনের সমস্যা রয়েছে, আপনি সেই সমস্যা কিভাবে সমাধান করবেন সেটা খুঁজে বার করুন। দেখুন তাদের দুর্বলতা কি রয়েছে এবং আপনি সেটাকে কিভাবে মেকআপ দিতে পারেন সেটাকে চিন্তা করুন। আপনার দ্বারা নতুন কিছু কি দেওয়া সম্ভব, যে আপনি এটা করতে পারেন যে ফার্স্ট সার্ভিস দিলেন, দ্বিতীয়ত প্রাইসে যদি কিছুটা কম করা যায় সেটা করলেন, অথবা ফ্রি পিক আপ এবং ড্রপের অপশান করে দিলেন। এভাবে আপনি আপনার প্রতিযোগীদের তুলনায় অনেকটা এগিয়ে থাকবেন। তো বন্ধুরা, এবার আসছি যদি আপনার স্টাফ আপনার বিজনেস দখল করার চেষ্টা করে তখন কি করবেন। তো পয়েন্টটা হচ্ছে, যদি স্টাফ আপনার বিজনেস দখল করতে চায়, এক নম্বর, স্টাফদের উপর পুরোপুরি নির্ভর করবেন না। ইনভয়েস এবং কাস্টমারের ডেটাবেস নিজের কাছে রাখুন। আপনি নিজে কাস্টমারের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। তাছাড়া আপনি এভাবে করতে পারেন যে আপনি যে স্টাফকে দিয়ে যে কাস্টমারের বাড়িতে একবার কাজ করিয়েছেন সেকেন্ডবার পাঠানোর চেষ্টা করবেন না, সেকেন্ডবার অন্য স্টাফকে পাঠান, থার্ডবার অন্য স্টাফকে পাঠান। এভাবে করে আপনি স্টাফ পরিবর্তন করতে থাকুন, তাতে অনেকটাই কাস্টমারের সঙ্গে আপনার স্টাফের লিঙ্ক, তাতে কাস্টমারের সঙ্গে আপনার স্টাফের লিঙ্ক অনেকটাই দুর্বল হয়ে থাকবে। তাই এই প্রসেসটাও করে দেখতে পারেন। দু নম্বর, স্টাফদের ভালোভাবে ট্রিট করুন, অর্থাৎ তাদের ভালো বেতন দিন, তাদের বোনাস দিন এবং তাদের সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করুন, যাতে স্টাফের সঙ্গে আপনার সম্পর্ক দীর্ঘমেয়াদী ভালো হয় সে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। তাদেরকে বন্ধুর মতো ভালোবাসুন, তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন। এভাবে করে আপনি একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে পারেন। লিগ্যাল ও ফিনান্সিয়াল নিরাপত্তা নিন, অর্থাৎ আপনি ব্যবসার গুরুত্বপূর্ণ তথ্য ও সোর্স কোনো স্টাফের সঙ্গে শেয়ার করবেন না। দ্বিতীয়ত, আপনি দরকার হলে স্টাফেদের সঙ্গে লিগেল চুক্তি করে কাজে ঢোকান, এরকম যে আমার এখানে মিনিমাম তোমাকে দু বছর সার্ভিস করতে হবে, সেই সময় তুমি নিজের থেকে কোনো আমার কাস্টমারের সার্ভিস করতে পারবে না, সব সময় আমাদের শপের শপের হয়ে তোমাকে কাজ করতে হবে। এভাবে আপনি লিগ্যাল টার্ম অ্যান্ড কন্ডিশন করে আপনি আপনার স্টাফেদের জয়েন্ট করাতে পারেন। বন্ধুরা, এবার আমরা জানব কিভাবে আমাদের ব্যবসাকে আরও বড় করা যায়। প্রথম, নতুন সার্ভিস যোগ করুন, অর্থাৎ এক্সটেন্ডেড সার্ভিস। আপনি যে রিপেয়ার বা সার্ভিস করছেন তার সঙ্গে সঙ্গে আপনি এক্সেসরিজের ব্যবসা করুন। যেমন আপনি যদি ল্যাপটপ রিপেয়ার করেন, সেক্ষেত্রে আপনি ল্যাপটপের এক্সেসরিজও বিক্রি করুন, মোবাইল রিপেয়ার করেন মোবাইলের এক্সেসরিজও বিক্রি করুন। এভাবে আপনি আপনার ব্যবসাটাকে বড় করতে পারবেন। দ্বিতীয়ত, হোম সার্ভিস এবং সাবস্ক্রিপশান মডেল, অর্থাৎ আপনি আপনার কাস্টমারদের হোম সার্ভিস দেওয়ার চেষ্টা করুন। দ্বিতীয়ত, আপনি সাবস্ক্রিপশান মডেল করুন, যে আপনি যদি আমাদের দোকানের সাবস্ক্রিপশান নিয়ে থাকেন তাহলে আপনি অনেক বেশি ডিসকাউন্ট পাবেন। আপনি যদি ফার্স্ট টাইম আমার দোকান এন্ট্রি করেন, যে প্রাইস আপনাকে দিতে হয়, আপনি যদি আমাদের সাবস্ক্রিপশান নেন তাহলে আপনাকে অনেক কম খরচায় আপনার রিপেয়ার বা সার্ভিস হয়ে যাবে। সাবস্ক্রিপশান মডেল নিতে পারেন। এভাবে কাস্টমারদের কনভিন্স করুন এবং এটা শুরু করার চেষ্টা করুন। দ্বিতীয়ত, অনলাইনে প্রেজেন্স বাড়ান, অর্থাৎ আপনি নিজের একটা ওয়েবসাইট তৈরি করুন। ওয়েবসাইটটা যেন খুব সুন্দর হয় এবং খুব সহজে কাস্টমার এলে অ্যাট্রাকটিভ মনে হয় এবং সে আপনাকে সহজে বুক করতে পারে বা অর্ডার দিতে পারে, সেরকমভাবে একটা ওয়েবসাইট তৈরি করুন। দ্বিতীয়ত, আপনি ইউটিউব চ্যানেল তৈরি করুন, সেখানে ছোট ছোট সার্ভিস বা রিপেয়ারের ট্রিক কাস্টমারদের জানান। এতে তাদের ট্রাস্ট ফ্যাক্টর অনেকটা বাড়বে এবং আপনি খুব সহজে অনেক বেশি কাস্টমারের কাছে পৌঁছে যাবেন। তৃতীয় হচ্ছে ব্র্যান্ডিং। বন্ধুরা, আপনার যে সার্ভিস বা রিপেয়ার শপ তৈরি করেছেন তার জন্য একটা ব্র্যান্ডিংয়ের প্রয়োজন আছে। এর জন্য একটা প্রফেশনাল লোগো এবং প্রফেশনাল কাপড় এর ব্যবস্থা করুন, যেন জামা বা টি শার্টে আপনাদের লোগো লাগানো থাকে এবং সে যখন কাজে বা ফিল্ডে কোথাও যায় তখন যেন কাস্টমার দেখে বুঝতে পারে যে হ্যাঁ, এ অমুক শপ থেকে সার্ভিস বা রিপেয়ারের জন্য আমাদের এখানে এসেছে। এইভাবে আপনি আপনার ব্র্যান্ডিং করতে পারেন। তাছাড়াও আপনি লোকাল মিডিয়াতে অ্যাড চালাতে পারেন, তাতে আপনি খুব সহজে লোকালে পপুলারিটি লাভ করবেন। বন্ধুরা, এবার হচ্ছে এক্সট্রা টিপস, কিভাবে কাস্টমারদের আকর্ষণ করবেন। এক নম্বর, কাস্টমারদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের উইশ করার চেষ্টা করুন, স্পেশাল কোনো দিন বা ওকেশানে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করুন। এইভাবে কাস্টমারের সঙ্গে যত ইন্টারাকশান রাখবেন সে তত আপনাকে মনে রাখবে এবং তার যখন কোনো রিপেয়ার বা সার্ভিসের প্রয়োজন হবে সে আপনাকে ইনফর্ম করবে। দু নম্বরে রেফারেল প্রোগ্রাম চালু করুন। অর্থাৎ বন্ধুরা, আপনার পুরনো কাস্টমার যখন নতুন কোনো কাস্টমারকে নিয়ে আসবে তখন পুরনো কাস্টমারকে একটা রেফারেল আনার জন্য ডিসকাউন্ট দিন। সে যখন নেক্সট টাইম কোনো কিছু রিপেয়ার করতে আসবে আপনি তাকে ডিসকাউন্ট করে দেবেন তার রিপেয়ারের উপর। এভাবে রেফারেল চালু করতে পারেন। তিন নম্বর, লাইভ ডেমো ওয়ার্কশপ শুরু করুন। অর্থাৎ আপনি যে রিপেয়ার বা সার্ভিস প্রোভাইড করছেন তার জন্য আপনি যেটা করতে পারেন, লাইভে গিয়ে সেটা কাস্টমারদের দেখাতে পারেন। সেটা ফ্রি হতে পারে বা পেড হতে পারে, যেটা আপনার সুবিধা মনে হয়। তবে আমি প্রেফার করব ফ্রিতে দেখানোর চেষ্টা করুন, এতে অনেক বেশি কাস্টমার দেখবে এবং তারা আগ্রহ দেখাবে আপনার রিপেয়ার বা সার্ভিস নেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে সার্ভিস ও রিপেয়ার বিজনেস শুরু করতে হয়, কিভাবে আরও বেশি কাস্টমার পেতে হয়, কিভাবে প্রতিযোগিতার কিভাবে কম্পিটিটরদের তুলনায় আরও ভালো বিজনেস করা যায়। এছাড়া যদি কোনো স্টাফ আপনার ব্যবসা দখল করতে চায় তাহলে তাকে কিভাবে সামলাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকটা উপকারে আসবে। এই ভিডিওটা শেয়ার করুন সেই সব বন্ধুদের সঙ্গে যারা রিপেয়ার অথবা সার্ভিস বিজনেস শুরু করবে বলে ভাবছে। বন্ধুরা, কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কি এই ধরনের কোনো ব্যবসা বা বিজনেস শুরু করছেন অথবা আপনার কি এই ধরনের ব্যবসা বা বিজনেস রয়েছে, তাহলে আপনি এই ট্রিকগুলো ব্যবহার করে দেখতে পারেন। আশা করছি এটা আপনার অনেক কাজে আসবে। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।